আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যদিও আমাদের দেশের অবস্থা তেমন একটা ঠিক নেই। যেহেতু আমি টেইলার্সের কাজ জানি, তো কোনো কাপড়ই আমার কাছে ফেলে দেওয়ার মতো না। যখন আমি নিজের জন্য কোনো থ্রি পিস বানাই, থ্রি পিস কাট করার পরে সাইডে অনেকগুলো কাপড় থেকে যায়, যেটা থেকে তিন থেকে ছয় সাত বছরের বাবুদের জন্য বাসায় পরার জন্য গরমের নিমা ফ্রক এগুলো তৈরি করে নেওয়া যায়। তো আমার যেহেতু একটা মেয়ে আছে পাঁচ বছরের, তো আমার বেশিরভাগ থ্রি পিসের সাইডের কাপড়গুলো দিয়ে আমি ওকে ছোটবেলা থেকেই এরকম বাসায় পরার জন্য গরমের আরামদায়ক এরকম ফ্রকগুলো আমি তৈরি করে দিই। তো এটাও আমার একটা থ্রি পিসেরই কাপড়। তো সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়গুলো দিয়ে আমি একটি নিমা ফ্রক তৈরি করে নিব। যেহেতু অল্প একটু কাপড় বাঁচে, এর জন্য উপরের পাটটা আমি এভাবে কেটে নিয়েছি, দেখে আপনারা বুঝে নেবেন। আর হচ্ছে নিচের পাট থেকে উপরের পাটটা এভাবে বসিয়ে নিয়ে অল্প একটু হাতা কেটে নিব লম্বা অনুযায়ী। তো আমি এক্সাক্ট ফিতা দিয়ে মেপে মেপে কখনোই বানাই না, আমি চোখের আইডিয়া এভাবে কেটে নেই, তো আপনারা দেখে বুঝে নেবেন। তো এবার হচ্ছে হালকা কুচি হবে, এই উপরের পাটের সাথে জয়েন করে কুচি দিয়ে দিতে হবে নিচে। তো ফার্স্টে আমি কাঁধের অংশটা জোড়া লাগিয়ে নিব, তারপরে হচ্ছে সামনে আর পিছনে এই নিচে অল্প একটু কুচি হয়েছে, খুব বেশি কুচি হয়নি, তবুও মন্দ না, দেখতে ভালোই হয়। তো অল্প অল্প কুচি দিয়ে আমি দুই পাশে এই জোড়া লাগিয়ে নিব। তো দেখতে এরকম হবে। আর হচ্ছে আমি অফ ক্যামেরাতে গলার নিচে হাতার নিচে পাইপিং দিয়ে নিয়েছি, আর হাতাতে আমি চিকন একটু লেসও লাগিয়ে নিলাম যাতে একটু সুন্দর দেখা যায়। তো লেস লাগানো শেষ, আমি বোতামের ঘরটাও করে নিয়েছি। তো এবার হচ্ছে জামার নিচে আমি কুচি দিয়ে দিব। তো দুইটা এরকম লম্বা লম্বা কাপড় যেটা কামিজের সাইড থেকে বেঁচে যায় ওই টুকরা দিয়ে আমি এভাবে দুই সাইডে সামনে পেছনে নিচে কুচি করে নেব। তো তো দেখতে ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। তো কুচি করা শেষ হয়ে গেলে এরকম হবে দেখতে। আর হচ্ছে এবার উল্টো করে নিয়ে দুই সাইড জোড়া লাগিয়ে দিব, তাহলেই এটা রেডি হয়ে যাবে একদম পরার জন্য। তো এখন আমি দুই সাইড এভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। তো আপুরা যারা সেলাই কাজ জানো আর মেয়ে বেবি যাদের আছে, অবশ্যই এই সাইডের কাপড়গুলো ফেলে না দিয়ে এরকম সিস্টেম করে কিন্তু মেয়ে বাবুদের জন্য বাসায় পরার জন্য এরকম নিমা ফ্রক তৈরি করে নেওয়া যায়। দেখতে খুবই ভালো লাগে, কিউট। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।